তো welcome back to my channel Srishti vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। তো দেখো এই যে বড় বড় আম দেখতে পাচ্ছ, তো এই আমটা দিয়ে কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তোমরা ছাড়া কে আছে বলো। তো আজকে নিয়ে চলে এসেছি আমসত্ত্ব রেসিপি বানাতে। তো এটা পাকা আম দিয়ে হয়, কাঁচা আম দিয়ে হয়। তো আমি দেখো দুটো কাঁচা আম নিয়ে নিচ্ছি। তো আমটা খুব টক ছিল, তো এই আমগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নেবো। সর্বপ্রথম সেদ্ধ করে নেবো। তো চলো বন্ধুরা সেদ্ধ করে নেওয়া। এই যে দেখো আমটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর আমটা এই যে ফেটে গেছে মানে আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এই আমটাকে ছাড়িয়ে নিয়ে এই যে আমের কাতটা রয়েছে, এই আমের কাতটা বার করে নেবো আমি একটা চামচের সাহায্যে। তোমরা চাইলে হাত দিয়েও বার করতে পারো, যেভাবে হোক বার করলেই হলো। তো চলো বন্ধুরা এই যে আমের কাতটা বার করা হয়ে গেছে। আর এটা দেখো খুব গাঢ় ছিল, তো গাঢ় ছিল বলে আমি এই যে এটা দিয়ে মানে গ্লাস দিয়ে আমি পিষে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডার দিয়ে করতে পারো। আমি কিন্তু গ্লাসটা ইউজ করলাম, যাদের ঘরে মিক্সার গ্রাইন্ডার নেই তারা কিন্তু অনায়াসে এইভাবে আমসত্ত্বটা বানিয়ে নিতে পারবে। তো দেখো আমটা ভালো করে পিষে নিয়েছি আমি, তার মধ্যে জল দিয়ে দিচ্ছি, কারণ কাতটা খুব গাঢ় হয়ে গেছিলো। তো এই যে জলটা দিয়ে খুব ভালো করে কাতটাকে ভালো করে মিশিয়ে একটু কাতটা হালকা করে নেবো, মানে পাতলা করে নেবো একটুখানি। তো এই দেখো পাতলা করে নিচ্ছি বন্ধুরা। তো তারপরে দেখো এখানে হচ্ছে আমি পাইপ্যানটা বসিয়ে দিয়েছি। পাইপ্যানে বসিয়ে দেওয়ার পর পাইপ্যানটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে এই যে আমের কাতটা রয়েছে, এই আমের কাতটা কিন্তু ঢেলে দিলাম আমি। খুব ভালো করে ঢেলে দেওয়ার পর আমি কিন্তু এই ভালো করে নাড়িয়ে নেবো। আর দেখো যাতে তলায় না লেগে যায় সেদিকে নজর রাখতে হবে, বারবার বলছি খুব ভালো করে বারবার নাড়াতেই হবে, শুধু নাড়িয়ে যাও আর কিছু কাজ নেই। তো দেখো নাড়াতে নাড়াতে একটু লবণ দিয়ে দিলাম, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, আমি দিলাম কারণ এটা টক ঝাল মিষ্টি একটা হবে বলে আমি এটা দিয়েছি। তো তারপরে দেখো আমি দিয়ে দেবো হচ্ছে চিনি। তোমাদের পরিমাণ মতো আমের টকটা কেমন থাকবে সেই অনুযায়ী তোমরা কিন্তু চিনি দিয়ে দিও। আমার আমটা খুব টক ছিল বলে আমি বেশি করে চিনি দিয়েছি। তো চিনিটা দেওয়ার পর এই যে নাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে। আর দেখো নাড়াতে নাড়াতে এই দেখো আমটা কিন্তু এই যে আমের কাতটা একটু পাতলা হয়ে যাচ্ছে। তো এইটাকে নাড়াতে থাকতে হবে যাতে তলায় না লেগে যায়। আবার বলছি বন্ধুরা তলায় যেন না লেগে যায় সেদিকে আমাদের নজর রাখতে হবে বারবার। তো এই যে দেখো ভালো করে নেড়ে নিচ্ছি আমি। তো নাড়তে নাড়তে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আর একটা জিনিস সামগ্রিক হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো দিতেও পারো নাও দিতে পারো, তোমাদের এটা মন। তো আমি দিলাম। আবার বলছি টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানাচ্ছি সেই জন্যে। তো দেখো এই যে খুব ভালো করে দিয়ে দিয়েছি আমি। আর এই যে ভালো করে নেড়ে নিচ্ছি আমি একদম বেশ ভালো করে নাড়তে হবে, বারবার করে নাড়তে হবে। তো নাড়া হয়ে গেছে। তো এই দেখো এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো মানে হচ্ছে কি, আমি জিরেটাকে শুকনো কড়ায় ভেজে একটুখানি পিষে রেখেছিলাম, সেই জিরের গুঁড়োটাই আমি দিয়েছি এর মধ্যে। তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। আর এখানে দেখো আমের কালারটা কি সুন্দর এসছে, যেহেতু একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি সেই জন্যই এই কালারটা এসছে। তো দেখো মোটামুটি আমার কিন্তু আমের কাতটা রেডি হয়ে গেছে, গাঢ় ঘনত্বটা এসে গেছে। তো এখানে দেখো একটা থালা নিয়ে নিয়েছি, মানে প্লেট নিয়ে নিয়েছি, আমি কাঁচের প্লেটটা নিয়েছি, তোমরা চাইলে স্টিলের প্লেটও নিতে পারো। তো এখানে দেখো নিয়ে আমি সর্ষের তেল এক চামচের মধ্যে নিয়েছি, নিয়ে একটা খুব ভালো করে মাখিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে ঘি বা রিফাইন তেল ইউজ করতে পারো। তো দেখো এই যে আমের কাতটা খুব গাঢ়ভাবে হয়ে গেছে। এবার এই প্লেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। প্লেটের মধ্যে দিয়ে আর পুরো প্লেটটার মধ্যে ছড়িয়ে দিতে হবে আমাকে, খুব সুন্দরভাবে ছড়িয়ে দেবো যাতে একদিকে মোটা পাতলা এরকম না হয়, পুরোটা সমানভাবে দেখতে হবে যাতে পুরোটা সমানভাবেই হয়। তো তোমরা চাইলে এই কাতটাকে একটু গাঢ় করতে পারতে, আমি একটু পাতলা করে এই লেয়ারটা বানাবো পাতলা করে, কারণ হচ্ছে পাতলা জিনিসটা খুব ভালো লাগে খেতে। তোমরা চাইলে কিন্তু এটা মোটা করেও করতে পারো। তো দেখো আমি খুব ভালো করে এটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি লেয়ারটা। তো লেয়ারটা ছড়ানোর পর আমি কিন্তু এটা রোদে দেবো না, আমি এমনি ঘরেতেই পাকার তলায় শুকাবো। তো দেখো বন্ধুরা, পাকার তলায় শুকাতে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো 8 থেকে 8 ঘন্টা পর দেখো আমার খুব ভালো করে শুকিয়ে গেছে। এটাই দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখো খুব ভালো করে শুকিয়ে গেছে, এটা পড়ছে না, খুব সুন্দরভাবে সেটে রয়েছে। তো চলো এটাকে এবার কাটিং করে বার করি আমি। তো তোমরা চাইলে সুন্দর করে কাটতে পারো, আমি যেহেতু কাঁচের প্লেটটা নিয়েছি আমার খুব বেশি একটু কষ্ট হবে না এই প্লেটটা কাটতে। আর এই যে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি আমি, তোমরা এইভাবে কেটে নিও আর ঘরে বানিয়ে রেখো এই আমসত্ত্বটা। মোটামুটি 6 থেকে 8 মাস মতো রেখে তোমরা খেতে পারবে এই আমসত্ত্বটা। আর খেতে বলবো টক ঝাল মিষ্টি একদম দারুণ হয়েছিল। তো তোমরা ট্রাই করো, একদম মানে ইউনিকভাবে ট্রাই করো, এটা দারুণ লাগবে। বাচ্চারা তো সবসময় খেতে চায় হয়তো, তো এটা দিয়ে দেবে, বাইরের জিনিস আর খেতে লাগবে না। তো দেখো এই যে এই দেখো তুললাম, আস্তে করে তোলা হয়ে গেছে। আর দেখো কতটা পাতলা হয়েছে, আমার হাতটা দেখা যাচ্ছে এপার ওপার করে। তো তোমাদের কেমন লাগছে বলো তো? এই দেখো কতটা পাতলা হয়েছে। তোমরা চাইলে কিন্তু একটু গাঢ়ত্বটা বাড়াতেও পারো, ঘনত্বটা বাড়াতেও পারো। তো চলো বন্ধুরা, এই দেখো এবার হচ্ছে কি কেটে নেওয়ার পালা। এই যে ভালো করে এটা রেখে দিলাম, রেখে এটাকে সাইজ করে কেটে নেবো আমি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আমার ফুল ভিডিওটা ওয়াচ করার জন্য ধন্যবাদ আর thank you. তো সবার প্রথমে বলি একটা কথা, যে আমার নিত্য নতুন চ্যানেলের ভিডিও দেখার জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আর পাশে যে বেল আইকনটি আছে সেটা কিন্তু বাজিয়ে দিও, সর্বপ্রথম যে কোনো ভিডিও আমি ছাড়বো তোমাদের কাছে চলে যাবে। তো দেখো এই যে আমি পিস পিস করে কেটে নিচ্ছি আমসত্ত্বগুলোকে, আর খুব সুন্দরভাবে হয়েছে, আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। তো দেখো এই যে আমি কাতটাকে কেটে নিচ্ছি, আর এই দেখো এইরকম মুড়ে মুড়ে শেপ দিয়ে দিচ্ছি এটা। তোমরা কে কে এই আমসত্ত্বটা খেতে ভালোবাসো বা কে কে বানিয়ে খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এই দেখো খুব সুন্দরভাবে উঠে গেছে। তো আমি এইভাবে কেটে কেটে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই যে এই কটাই হয়েছে, আমি কিন্তু দুটো আম দিয়ে করেছি, এই কটা হয়েছে, আমি বেশি আম দিয়ে করিনি। তো তোমরা চাইলে এটা বেশি আম দিয়েও করতে পারো, অনেক বেশি আম দিয়ে করতে পারো, মিষ্টি আম দিয়েও করতে পারো। তো মিষ্টি আমের আমসত্ত্ব আমি খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি, হ্যাঁ, কারণ হচ্ছে মিষ্টি আমটাও তোমাদের দেখাবো কীভাবে আমসত্ত্বটা করতে হয়। তো চলো বন্ধুরা, আমার হয়ে গেছে। এবারে হচ্ছে টেস্ট করার পালা, কীরকম হলো না হলো সেটা তো জানতে হবে। তো সেই জন্য আমার কিন্তু হাজব্যান্ড বসে আছে হাবার মতো, তো তাকে একটুখানি দিয়ে দেবো, দিয়ে বলবো কেমন হয়েছে। এই যে দেখো তোমার দাদাভাই বসে আছে, আমি বললাম দেখো তো খেয়ে কেমন হয়েছে, তোমার দাদাভাই খাচ্ছে।
খেয়ে বলবে কেমন হয়েছে না হয়েছে। তো খেয়েছে, বেশ একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খুব সুন্দর লাগছিলো। তো বললো হেভি হয়েছে খেতে, একদম পারফেক্ট হয়েছে। তো চলো বানিয়ে রেখে দেবো এবারে। আর তোমাদের কিন্তু কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার তো বললাম, তো এইরকম রেসিপি দেখার জন্যে বা আমার চ্যানেলে নতুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করতেই হবে। তো চলো বন্ধুরা, এই যে আমি একটা খেয়ে নেবো, আর দেখে ভালো লাগে তাই না? তো তোমরা ট্রাই করো বাড়িতে, সবাই ছোটো বড়ো সবাই খেতে পারবে অনায়াসে, খুব সুন্দর জিনিস। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট বন্ধুরা।